কতটা প্রস্তুত, আমাদের প্রস্তুতি কিছু নিতে হয় না, এমনিতেই হয়ে যায়।
কালকে সবাই কত মানুষের জমায়েত হবার আশঙ্কা আছে?
জনসমুদ্র, মাঠে জায়গা দেওয়া যাবে না। দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর আগেও এসছেন, এবারে দেব আসছে, মানে জনসমুদ্র হবে, মানুষকে রুখে রাখা যাবে না। খুব ভালো লাগছে।
দেবের একটা ফ্যান আছে, তারা কোনো রাজনীতি করে না, সেই ফ্যানগুলো কি এখানে জমায়েত হবে বলে আশা করা যাচ্ছে?
দেখুন, ওটা তো বলা যাবে না ফ্যান আসবে কি না, কিন্তু আমরা এতটুকু জানি আমাদের দলের কর্মীরা মাঠ ভরিয়ে দেবে।
আপনার নাম?
তানজিলা তরফদার, আন্দুল গ্রাম পঞ্চায়েত প্রধান।
আমাদের আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতি সভা এটা বলা যায়। আমাদের নির্বাচনের যে প্রার্থী হয়েছেন তিনবারের এমপি, বাংলার অর্জুন পুরস্কারপ্রাপ্ত এবং আমাদের মমতা ব্যানার্জির স্নেহধন্য প্রার্থী, কাছের মানুষ, মনের মানুষ, এমনি ওনাকে প্রচুর লোক ভালোবাসেন। কালকের এই সভায় তারই প্রচারের জন্য দেব নিজে থেকে উৎসাহ হয়ে আসার জন্য প্রস্তাব দিয়েছিলেন, আমরা স্বাগত জানিয়েছি তাকে। প্রচুর লোক হবে কালকে সময় এই সভায়, মানে আমরা আশা করছি রাজমাঠ ভরে গিয়ে রাস্তায় লোককে কীভাবে দাঁড় করাবো সেই নিয়ে আমরা ভাবছি।
তৃণমূলের যেসব কর্মীগুলো আসবে তাদের যদি কোনো শরীরে কোনো অসুস্থ হয় সেক্ষেত্রে আপনারা কতটা কি সহযোগিতা করেন?
তার জন্য প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়ে রেখেছেন, ওটা প্রশাসনের হাতে আছে। প্রশাসন গাড়ি পার্কিং থেকে শুরু করে লোকের যাতায়াতে যাতে অসুবিধা না হয় তার ব্যবস্থা, এবং এই শারীরিক শারীরিক প্রবলেম যদি কারো হয়ে যায় সেজন্য ব্যবস্থা, পাশাপাশি হসপিটাল নার্সিংহোম যা আছে তারও ব্যবস্থা করা আছে। ও নিয়ে প্রশাসন চিন্তাভাবনা রেখেছেন।
দেবের একটা ফ্যান বাজারে আছে, তারা কি এখানে ভিড় যাবে বলে মনে হয়?
দেখুন, দেবের ফ্যান একটা তো আছে এটা অবশ্যই, কিন্তু মমতা ব্যানার্জির ফ্যান সারা পশ্চিমবাংলা প্রতিটা মানুষের ঘরে ঘরে আছে। আজকে মমতা ব্যানার্জি যে উন্নয়ন দেখিয়েছেন, বিগত চৌত্রিশ বছর সিপিএম জামানা থাকতে লোককে অন্ধকারে রেখেছিল। আজকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর আজকে বাংলায় আলোয় আলোকিত হয়েছে, মানুষের মধ্যে উৎসাহ বেড়েছে। দেবের ফ্যান যেটা আছে সেটা তো থাকবেই, কিন্তু তৃণমূলের যে ফ্যান আছে সে ফ্যানকেই ভরিয়ে মানে জায়গা দেওয়া যাবে না।
কত মানুষ জমায়েত হবে বলে আশা করা যায়?
দেখুন, রাজমাঠে তো ক্যাপাসিটি যতটা আছে আমরা মনে করি দশ হাজার ভেতরে হয়তো ক্যাপাসিটি আছে। আমাদের তো যেটা দেখে মাঠ দেখে আইডিয়া দশ হাজার তো লোক হবেই, আরও বেশি হবে।
কেন এর আগে আমাদের Mamta Banerjee মুখ্যমন্ত্রী, আগের প্রসূন ব্যানার্জি যে ইলেকশন হয়েছিল দু হাজার উনিশে এসেছিলেন, তাতে আমাদের জায়গা দেওয়া যায়নি। আমি আন্দুল অঞ্চলে তৃণমূলের প্রেসিডেন্ট পদে আছি।
আমাদের মূলত বলার জায়গা হচ্ছে পশ্চিমবাংলায় আটষট্টিটা প্রকল্প যা সবকটা গ্রামে মহিলাদের মধ্যে আকর্ষিত করেছে। এক নম্বর লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, সবুজ সাথী, ছেলেদের পড়াশোনার জন্যে ল্যাপটপ, স্কুল ড্রেস, বই খাতা, এরম সমস্ত জনদরদি যে প্রকল্প, সেই প্রকল্প পশ্চিমবাংলায় সারা পশ্চিমবাংলায় ঘরে ঘরে গেছে। আমরা কোনো বাজে কথা বলতে চাই না। বাংলার মা বোনেরা, হাওড়ার মা বোনেরা প্রমাণ দেবে, তাদের হাতে প্রত্যেক মাসে পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে যে পাচ্ছে। আজকার বোনেদের ভাইয়ের দিকে তাকাতে হবে না, হাত খরচার পয়সা লক্ষ্মীর ভাণ্ডার থেকেই উঠে আসবে। আর কালকের সবাই মূল আকর্ষণ দেব, দেবের নিজস্ব একটা ফ্যান আছে, তার থেকে বড় কথা দেব যে লড়াই বিগত দু বছর ধরে লোকসভাতে করলো, মুন্ডেশ্বরী এবং কেলেঘাই নদীর জন্যে মেদিনীপুরে যে বন্যা হয়, সেই বন্যার জন্যে কেন্দ্রীয় সরকারের বরাদ্দ টাকা দিল না। আজকে সেটা আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কেলেঘাই এবং মুন্ডেশ্বরী নদীর বাঁধ তৈরির জন্যে একটা বড় টাকার ব্যবস্থা করেছে, যেটা নির্বাচনে জেতার পর যখন কাজ শুরু হবে, তিন মাস তো সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে সাত দফার নির্বাচনে, সেই নির্বাচন শেষ হয়ে যাওয়ার চৌঠা জুনের নির্বাচন শেষ হয়ে গণনা শেষ হয়ে যাওয়ার পরে কেলেঘাই এবং মুন্ডেশ্বরী নদীতে বাঁধের কাজ, যেটা দেব দু বছর ধরে লড়াই করছে, ফলে দেব নিজে যে কাজ করেছে তার চলচ্চিত্র জগতের যে সুনাম, তার থেকে অনেক বড় সুনাম সে নিতে যাচ্ছে এই বাঁধ তৈরির কারণে। আর যা প্রচার আমাদের করতে হচ্ছে না, মহিলা মহলে যে প্রচার আছে, মানুষের মধ্যে যে প্রচার আছে, কালকে তিল ধারণের জায়গা থাকবে না আন্দুল রাজমাঠ, এটা আমাদের বদ্ধ ধারণা।